আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? এসএসসি কিংবা এইচএসসি পাশ করে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বিস্তারিত জানাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও নিয়মিত নিয়োগ হওয়া সরকারি পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ সম্পর্কে। এই পদের বিস্তারিত জানাবো, কত বেতন ও সুযোগ সুবিধা কেমন, কি কি কাজ করতে হয়, কিভাবে পরীক্ষায় পাশ করবেন, পদোন্নতি থেকে শুরু করে পোস্টিং পর্যন্ত, চাকরি শেষে পেনশন সহ সব সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করব। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই পদ নিয়ে আপনার জীবনে আর কোনো কনফিউশন থাকবে না। তাহলে চলুন শুরু করি। তার আগে আমার চ্যানেল Current BD জবে নতুন হয়ে থাকলে এবং যদি প্রতিদিন চাকরির সঠিক ও আপডেট তথ্য পেতে চান তাহলে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করতে ভুলে যাবেন না। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর। পদটি কোথায় কোথায় থাকে? মন্ত্রণালয় সহ অধিদপ্তরে, জেলা প্রশাসকের কার্যালয়ে, উপজেলা নির্বাহী অফিসে, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পুলিশ সহ সব সরকারি দপ্তরেই থাকে। চাকরির ধরন ফুল টাইম, সরকারি স্থায়ী চাকরি। শিক্ষাগত যোগ্যতা ও বয়স এসএসসি বা সমমান বা এইচএসসি পাশ হলে হয়। কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে অবশ্যই। টাইপিং গতি বাংলায় বিশ শব্দ প্রতি মিনিটে, ইংরেজিতে বিশ থেকে তিরিশ শব্দ প্রতি মিনিটে। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর সরকারি নিয়ম অনুযায়ী। অফিসে কাজের ধরন: সরকারি অফিসে নথিপত্র টাইপ করা, data entry, file maintain, report type, ঊর্ধ্বতন কর্মকর্তার দাপ্তরিক কাজের সহায়তা, ইমেইল, নোটিশ টাইপ করা, অফিসিয়াল সফটওয়্যার ব্যবহার করা। বেতন ও সুযোগ সুবিধা। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড ষোলো, মূল বেতন নয় হাজার তিনশো টাকা এবং সব মিলিয়ে পাবেন বাইশ হাজার চারশো নব্বই টাকা। ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা, উৎসব, পোশাক ভাতা পেয়ে থাকে। অতিরিক্ত সুযোগ, বার্ষিক ইনক্রিমেন্ট হয়, প্রশিক্ষণ সুবিধা থাকে, অফিস টাইম সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটি থাকে। পদোন্নতির ধাপসমূহ। প্রথমে পদোন্নতি হয় অফিস সহকারী, অফিস সহকারী থেকে সিনিয়র অফিস সহকারী, এরপরে আছে অফিস সুপারিনটেন্ডেন্ট, প্রশাসনিক কর্মকর্তা হিসেবে পদোন্নতি পেয়ে থাকে। কাজের দক্ষতা, সময় এবং প্রশিক্ষণের ভিত্তিতে পদোন্নতি হয়। নিয়োগ বিজ্ঞপ্তি কবে হয়? প্রায় প্রতি মাসে কোনো না কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে এবং পদের সংখ্যাও অনেক হয়ে থাকে। বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর, teletalk ও সরকারি ওয়েবসাইটে এই সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়ে থাকে।
নিয়োগ পরীক্ষা কেমন হয়? পরীক্ষার ধাপ: লিখিত পরীক্ষা বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞানে অনুষ্ঠিত হয়। টাইপিং টেস্ট হয় বাংলা ও ইংরেজিতে। এরপর মৌখিক ও ভাইভা পরীক্ষা যেটা বলি সেটা হওয়ার পরে চূড়ান্তভাবে পোস্টিং হয়। পোস্টিং কোথায় হয়? সাধারণত নিজ জেলার সরকারি অফিসে পোস্টিং হয়, তাছাড়া অফিসের নিয়ম অনুসারে হয়। কখনো ট্রান্সফার হতে পারে, তবে বেশি দূরে পাঠানোর রীতি খুব কম। চাকরি শেষে কি কি সুযোগ সুবিধা মেলে? চাকরির শেষ বয়স উনষাট বছর। সুবিধাগুলো হচ্ছে পেনশন, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, অবসরকালীন ভাতা পাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন এবং চাকরি প্রার্থীদের সঙ্গে শেয়ার করুন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন। আমার চ্যানেল Current BD জবে নতুন হয়ে থাকলে এবং যদি প্রতিদিন চাকরির সঠিক ও আপডেট তথ্য পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করতে ভুলে যাবেন। আল্লাহ হাফেজ।